লেস্টার সিটির ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে ইটালির জায়ান্ট ক্লাব ফিওরেন্টিনাকে একাই নাচিয়ে ছেড়েছেন আমাদের দেশের হামজা চৌধুরী। রবিবার ইংলিশ ক্লাব লেস্টার সিটির প্রি সিজন ফ্রেন্ডলি ম্যাচে অধিনায়ক হিসেবে মাঠে নেমেছিলেন আমাদের দেশের এই গর্ব। আর নেমেই দেখিয়ে দিলেন কেন তিনি সেরা। ফিওরেন্টিনার বিপক্ষে দুই শূন্য গোলের জয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। পুরো পঁচাত্তর মিনিট তিনি যেভাবে মিডফিল্ড নিয়ন্ত্রণ করেছেন তা এক কথায় অবিশ্বাস্য। ম্যাচের সবচেয়ে বেশি অর্থাৎ ঊনপঞ্চাশটি সফল পাস এসেছে তার পা থেকেই। দিয়েছেন একটি অসাধারণ অ্যাসিস্ট এবং সবচেয়ে অবাক করা বিষয় হল, পুরো ম্যাচে একবারও তার পা থেকে কেউ বল কেড়ে নিতে পারেনি। তার এই নিখুঁত পারফরমেন্স আর অসাধারণ নেতৃত্বে লেস্টার সিটি সহজেই ম্যাচটি জিতে নেয়। প্রতিপক্ষের সাথে ডুয়েলেও তিনি ছিলেন অপ্রতিরোধ্য। নতুন কোচের আস্থার কি দারুণ প্রতিদান! এই পারফরমেন্স প্রমাণ করে নতুন সিজনে লেস্টারকে নেতৃত্ব দেওয়ার জন্য হামজাই সেরা। হামজার আজকের পারফরমেন্সে মতামত কমেন্টে জানান। আর football সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।